নমস্কার, আমি নিশা, তোমরা দেখছো Myselfnisha vlog-এর নতুন একটি ভিডিও। আজকে তোমাদের আমি কতগুলো গাছের কেমন কি দাম সেটা বলবো, কোথা থেকে নিয়েছি আমি সেটাও বলবো। কাল কিনেছি 4টে, তার আগের দিন কিনেছিলাম 3টে। তো এই 8টা গাছ মোট কত টাকা হতে পারে তোমরা একটু কমেন্টসে জানিও যে কেমন দাম হতে পারে এই গাছগুলোর। এখানে কিছু কিছু গাছের আমি নাম জানি না। তো এইটা হচ্ছে কাটা মুকুট, আর আরেকটা গাছও বলে লিলি। তো এই কাটা মুকুটের গাছ তোমরা কত দিয়ে কিনেছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর আমি তোমাদের বলছি এই গাছটা আমি কত দিয়ে কিনেছি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। এই যে একটা কাটা কাটা ক্যাকটাস টাইপের গাছ, এটা নাম হলো কাটা মুকুট গাছ, আবার লিলি বলেও চেনে। তো এটা হচ্ছে লাল কালারের ফুল। 3 রকমের ফুল গাছ আছে, হলুদ, লাল, গোলাপি। এটা নিয়েছে মাত্র 25 টাকা। আমি যেহেতু অনেকগুলো গাছ নিয়েছি তাই গাছগুলো অনেকটাই কম দাম নিয়েছে। আর আরেকটা কথা, তোমরা যদি এই গাছগুলো নিতে চাও, আরও যদি অন্যান্য গাছ নিতে চাও আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের অ্যাড্রেস দিয়ে দিতে পারো, ফোন নাম্বার দিয়ে দিতে পারো, আমি তোমাদের অবশ্যই পৌঁছে দেবো। আর কি গাছ লাগবে সেটাও তোমরা জানাতে ভুলো না। তো এই গাছটা আমি কিনে কি লাভ করলাম না লস করলাম এটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ, এটা হচ্ছে লাল কালারের কাটা মুকুট। আমি দুটো কালার কিনেছি, লাল আর গোলাপি কালারের। হলুদটা একটু ছোট আছে তাই ভাবলাম কিছুদিন পর নেব। আর এটা হচ্ছে গোলাপি কালারের, অনেকটা ছোট গাছ আমি বুঝতে পারছি, কিন্তু এর থেকে একটু বড় গাছ নিলে নার্সারি থেকে কিন্তু অনেক টাকাই পড়ে যায়, হ্যাঁ, অন্যান্য নার্সারি থেকে। আর এই গাছগুলো বাড়তে সময় নেয় না, শুধু একটু আমরা একটু অল্প যত্ন করলেই বেড়ে যাবে। তাই এতটুকু ছোট গাছ আমার মনে হয় নেওয়া যেতেই পারে। তো আমার তো মনে হলো আমি মনে হয় লস করিনি, তো আমি অনেকগুলো গাছ কিনেছি। আর তোমরা যদি চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে পারো। আর কি কি গাছ লাগবে সেটাও কিন্তু জানিও। চলো এবার অন্য একটি গাছ দেখাই। এটা হলো জবা গাছ। না, এটা লাল কালারের, লাল না একটু খয়েরি খয়েরি ভেলভেট ভেলভেট টাইপের থোকা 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 ফুল ফুটবে। আর এই ফুলটা নাকি খুব সুন্দর দেখতে। এটা একটু ছোট আছে গাছটা, আর সবই গাছই এখানে মোটামুটি একটু ছোট, একটু যত্ন করতে হবে। তো এই গাছটা এরকম 30 টাকা মতো নিয়েছে। আর জবা গাছ 30 টাকা, এটা ভাবা যায় না, কিন্তু অনেক কম টাকায় নিয়েছে। খুব ভালো লেগেছে আমার গাছটা। আর এই গাছটার নাম হলো ক্যালাঞ্চো গাছ। এটা শীতকালে কিন্তু ফুল ফোটে, আর সারা বছরও ফুল ফুটতে পারে। আর এটা লাল কালারের আছে, আর একটা কালারই হবে লাল কালারের। গাছটা একটু ছোট, বড় হতে সময় লাগবে না। তোমরা চাইলে কিন্তু অবশ্যই এটা অর্ডার দিতে পারো আমার কাছে। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমি একটা গন্ধরাজ ফুল গাছ নেব, অবশেষে আমি এই গন্ধরাজ ফুল গাছটা পেলাম। দেখো, এটা মাত্র 25 টাকা নিয়েছে। মানে 25-30 টাকার মধ্যে যে এত সুন্দর গাছ পাওয়া যায়, মানে ভাবতেই পারা যায় না, তাও আবার এরকম ইউনিক ইউনিক গাছ। এই গাছটা আমার সবথেকে ভালো লেগেছে। এইগুলো ঠিক আছে পাওয়া যায়। আর এই গাছটা আমার খুব ভালো লেগেছিলো, একটু সাদা, দেখতে এত মানে ওইখানে ফুটে উঠেছিল নার্সারিটা। এই গাছটা দুটো ছিল, আরেকজন নিয়েছে একটা, আর আমি নিয়েছি। তো এই গাছটার একটা গুণাগুণ আছে। আর এই গাছটাকে হয়তো লেমন ট্রি বলে, আমি সঠিক জানি না, তোমাদের যদি জানা থাকে তোমরা কিন্তু জানিও। এই গাছটার একটা গুণাগুণ বলি, এই গাছটা ঘরে থাকলে মশা মাছি এগুলো নাকি কিছু আসতে পারে না। এটা একটু অন্যান্য গাছের থেকে একটু বেশি দাম, মানে অন্যান্য নার্সারির থেকে কিন্তু এই দামটা বেশি নয়। এটা মাত্র 65 টাকা নিয়েছে। আর আমি যেহেতু এতগুলো গাছ নিয়েছি তাই আমার কাছ থেকে 60 টাকা নিয়েছে। 65 টাকা বলেছিল, ওই 60 টাকা নিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু গাছটা খুব ভালো লেগেছে, আর ওর গুণটা শুনে তো আরোই বেশি ভালো লেগেছে। এই গাছটা কিন্তু তোমরা কাটিং করে ডালগুলো পুঁতে দিলেও গাছ হয়ে যাবে, তাই কেটে দিলে ওই ডালগুলো নষ্টও হবে না, ওখান থেকে অনেক গাছ তৈরি করে নিতে পারবে। আর এটা একটু সুন্দর জায়গায় ভালো করে বসিয়ে তোমরা যত্ন করলেই হয়ে যাবে। আর এই গাছটা কিন্তু নীলকণ্ঠ গাছ, যেটা সত্যি শিবের কাছে থাকে, একদম একটু সরু টাইপের হয়, রয়্যাল ব্লু কালার, দেখতে এত সুন্দর। এই ফুলটা আমি দেখেছিলাম, খুব সুন্দর। আর ওই নার্সারির কাকিমা বলছিল যে এই গাছের একটু ডালটা কেটে দিতে হবে, তাহলে গাছটা বেশ ঝাঁটালো হবে। তারপর এই গাছগুলোকে আমি নিয়ে বাড়ি চলে এলাম। আর তোমরা কিন্তু বলো, আর ভালো কথা, এই নীলকণ্ঠ গাছটা মাত্র 30 টাকা নিয়েছে। তা তোমরা কিন্তু অবশ্যই জানিও আমি গাছগুলো কিনে লস করলাম না লাভ করলাম। আর এই গাছগুলো তোমরা নিতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারো। আর গাছগুলো দেখতে কিন্তু খুব ভালো, কোয়ালিটিগুলোও আমার কাছে ঠিকঠাক লেগেছে। এই দামে এর থেকে ভালো গাছ মনে হয় না হতে পারে। তো এই গাছগুলো আমি বসানোর সময় চেষ্টা করব তোমাদের ভিডিও দিতে কিভাবে গাছগুলো বসালাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।